আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদের দ্বিতীয় দিন ভেদরগঞ্জ সাজনপুর ভাসমান রেস্তোরাঁয় চলে আসছি। রাতের বেলা দেখতে খুবই সুন্দর লাগতেছে দৃশ্যটি। আমার সাথে আমার দুইটা খালাতো ভাই ছিল, তাদেরকে নিয়েই চলে আসছি ভাসমান রেস্তোরাঁয় সাজনপুর। ফার্স্ট টাইম আসলাম আমি এই রেস্তোরাঁয়। এর আগে ওই পাশে একটা ছিল, গতবার আসছিলাম, এবার এটা আসলাম এবং খুবই ভাইরাল হয়েছে ভাসমান খান রেস্তোরাঁ। এটার ভিতরে যখন ঢুকি মনে হচ্ছিল যে এটা ডুবে যাবে, এরকম শুধু পানির মধ্যে লড়তেছিল। যাই হোক, এসে দেখি খুব সুন্দরভাবে সাজিয়েছে এবং অনেকগুলা বসার স্থান রয়েছে রেস্তোরাঁর ভিতরে এবং অনেক মানুষ। ঈদের দ্বিতীয় দিন আমি এসে দেখি আমি জায়গা পাচ্ছি না, কোনো সিট খালি নেই। প্রায় দশ মিনিট দাঁড়িয়েছিলাম, তারপর আমরা একটা টেবিল খালি হয়েছে, তারপরে বসছি। অনেক লোক ছিল ওই দিনকো। যাই হোক, তারপর আমরা একটা টেবিল খালি পেয়েছি, সেখানে বসছে। তারপরে আমরা এখানে দেখি যে এখানে chicken chap তৈরি করা হচ্ছে। তারপর গরম গরম দেখে chicken chapই খাবো এটাই বললাম। আমার সাথে দুই কাজিন আসছিল আমার, তাদেরকে নিয়ে বসে পড়লাম এবং মেনু দেখে chicken chap অর্ডার দিলাম এবং নান রুটিও অর্ডার দিলাম। গরম গরম নান রুটি দিয়ে chicken chap খেতে খুব ভালোই হবে। তারপর আমাদের টেবিলে চলে আসছে chicken chap এবং নান রুটি। বাট নান রুটি কিন্তু লেট করতেছে, প্রায় দশ মিনিট লেট করে দিয়েছে। তাদের সার্ভিস একবারে দশের মধ্যে এক পার্সেন্ট ছিল, কারণ তাদের নতুন লোক যেদিনকে আমরা গেছি ওই দিনই তাদেরকে নতুন লোক দিয়ে সার্ভিস করানো হচ্ছে, কারণ তাদের পাঁচজন লোক চলে গিয়েছিল। দশ মিনিট পর এই নান রুটি চলে আসছে টেবিলে। এদিকে চাপ ঠান্ডা হয়ে গিয়েছে, কিছু বলার নেই। তাদের সার্ভিস খুবই বাজে ছিল ঈদের দ্বিতীয় দিন। এবং chicken chap, চাপ তো এখানে দিছে, বাট এখানে সবই হাড্ডি, কিছু বলার ছিল না। এই এটা নিয়ে তাদের সাথে পরে কথা বলা হয়েছিল আমাদের, যে chicken chap দিয়েছেন বাট এখানে হাড্ডি ছিল বেশি। যাই হোক, এটাই হলো আমার chicken chap এবং নান রুটি। তারপর আমরা এটাই টেস্ট করি, সাথে পেপসি নিয়ে নিই। খুবই জমজমাট চলছিল তাদের এই রেস্তোরাঁ ঈদের দ্বিতীয় দিন। গাইস, তারপর খাবার শেষে আমরা কাউন্টারে চলে আসি, সামনেই কাউন্টার, এখানে বিল পরিশোধ করি। আজকে তাদের সার্ভিসটি খুবই বাজে গিয়েছে। ঈদের তিন দিন তাদের খুব বাজে সার্ভিস হয়েছে। তারা বলেছে ঈদের পরে আসেন, খুব সুন্দরভাবে সার্ভিস দেব। তাদের খাবারের কোয়ালিটি মোটামুটি ভালো, চাইলে আপনারা আসতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।